আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো সেটি হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahman তাদের সাথে দ্বিপাক্ষিক রুদ্ধদ্বার সেই ১.৫ ঘণ্টাব্যাপী আলোচনা হয়েছে। সেই আলোচনাতে কি ঘটেছে বা কি হয়েছে সেগুলো তারা যৌথ বিবৃতিতে দিয়েছেন। বিষয়টিকে কেন্দ্র করে সেটি হচ্ছে যে আপনারা জানেন যে এই সরকার যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে সেই নির্বাচনের তারিখটি নিয়ে বিএনপির আগে থেকেই একটি স্ট্যান্ড ছিল। সেটি ছিল যে বিএনপি বলছিলেন যে ডিসেম্বরের মধ্যেই যেন সেই নির্বাচনটি হয়, কিন্তু অন্যান্য দুটি দল বিশেষ করে এনসিপি এবং জামাতে ইসলাম তারা সরকারের পক্ষের শক্তি বলেই বিএনপি মনে করছে এবং অন্যরাও সেটি মনে করছে এবং তারা কিন্তু বলেছে যে না, রমজানের ঈদের আগে বা পরে যেন নির্বাচনটি হয়। সেটি আমরা দেখলাম যে ৬ তারিখে যে ঈদ উপলক্ষে যে প্রধান উপদেষ্টা যে বক্তৃতা দিয়েছেন সেই বক্তৃতায় তিনি কিন্তু স্পষ্ট করেছেন যে এপ্রিলের প্রথম সপ্তাহে নেবে। সেটি নিয়েই সরকার এবং বিএনপির মধ্যে এক ধরনের টানাপোড়েন শুরু হয়। এর মধ্যেই চার্লস অ্যাফেয়ার্স অ্যাওয়ার্ড নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যান এবং সেখানে তারেক রহমানের সাথে কথা হয়। সেখানে তারা বলছে যে যৌথ বিবৃতি তারা যেটা দিয়েছেন এবং যে আলোচনা করেছেন তাতে তারা মনে করছেন যে রোজা শুরু হওয়ার এক সপ্তাহ পূর্বে অর্থাৎ ফেব্রুয়ারির মাঝামাঝি যদি রোজা শুরু হয় তাহলে ১০ থেকে ১২ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এই নির্বাচন অনুষ্ঠিত হবে তার মধ্যে অবশ্য দুটো শর্ত রয়েছে। যে শর্ত হচ্ছে যে বিগত সরকারের বা আওয়ামী লীগ সরকারের যে বিচার এবং জুলাইয়ের যে সনদ সেগুলো প্রত্যাশিতভাবে অর্জিত হওয়ার পরেই বা বিচার দৃশ্যমান হওয়ার পরেই নির্বাচনের তারিখটি ঘোষণা করবে। কিন্তু যৌথ বিবৃতিতে আবার বলছেন যে নির্বাচন কমিশনের মধ্যেই নির্বাচনের তারিখ দিনক্ষণ ঠিক করে ফেলবেন। এটি যদিও বলা হচ্ছে, তবে রাজনীতিক বিশ্লেষকরা মনে করছেন এবং যারা রাজনীতি নিয়ে এই উপমহাদেশে গবেষণা করেন তারা কিন্তু বলছেন যে নির্বাচন হওয়ার সম্ভাবনাটা খুবই কম এবং বিএনপি হয়তোবা এই সরকারের ট্রাপে বা ফাঁদে পা দিয়ে ফেলেছে। কারণ আপনারা জানেন যে আমাদের যে পার্শ্ববর্তী যে রাষ্ট্র মায়ানমার, সেখানে কিন্তু আপনার জানুয়ারি মাসে একটি সাধারণ নির্বাচন দেওয়ার কথা রয়েছে এবং আরাকান আর্মির সাথে তাদের যে যুদ্ধ অবস্থা চলছে এবং রাখাইন অঞ্চলটি থেকে অলরেডি অসংখ্য রোহিঙ্গা আমাদের দেশে চলে এসছে এবং নতুন করে আবার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করছেন। তাহলে সেখানে যদি সাধারণ নির্বাচন দেয় তাহলে আরাকান আর্মি আরও ব্যাপক পরিসরে সেখানে কিন্তু আপনার হত্যাযজ্ঞ চালাবে, ফলে রোহিঙ্গারা কিন্তু এই দেশে আবার প্রবেশ করবে। ফলে সেখানে বর্ডার সিকিউরিটি এবং বর্ডার নিয়ে একটি দ্বন্দ্ব লাগতে পারে। সেই বর্ডার সিকিউরিটি এবং বর্ডার দ্বন্দ্ব যদি তৈরি হয় তাহলে কিন্তু এই নির্বাচনটি করা আর সম্ভব হবে না, অস্থিতিশীল অবস্থার ভিতর থাকবে। তার মধ্য দিয়ে আরেকটি বিষয় আছে আন্তর্জাতিক ভাবে যে আরেকটি বিষয় রয়েছে যে অন্তর্ভুক্তিমূলক যে নির্বাচন, এই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যদি আমরা করতে চাই তাহলে কিন্তু কোনো রাজনৈতিক দলকে বাহিরে রেখে কিন্তু আপনি নির্বাচন করতে পারবেন না। যদি সেটা আপনি করেও ফেলেন বা সেটি আপনারা করেন তাহলে সেটি গায়ের জোরে সেটি নির্বাচনটি করা হবে এবং আওয়ামী লীগ যেরকমভাবে বলা হচ্ছিল যে তারা দুটো নির্বাচন গায়ের জোরে করে তারা যেভাবে ক্ষমতায় থেকে বিতাড়িত হয়েছে, ঠিক একই প্রক্রিয়ায় পরবর্তী সরকারকেও বিতাড়িত হতে হবে। তবে বিচার প্রক্রিয়া শেষ করে এবং আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় তাহলে এক ধরনের নির্বাচনের যে বিষয়টি সেটি দেখা যাবে। আবার আরেকটি বিষয় সামনে অনেকে নিয়ে আসছেন, সেটি হচ্ছে যে বিএনপি কেন তাড়াহুড়া করছে। বিএনপি দুটো বিষয় খুব তাড়াহুড়া করছে। সেটি হচ্ছে যে এই সরকারের ছত্রছায়ায় বা এই সরকারের মদতপুষ্ট হয়েই এই ন্যাশনাল সিটিজেন পার্টি, যেটাকে আমরা এনসিপি বা ছাত্রদের যে পার্টি, সেই পার্টিটি থেকে শুরু করে এবং আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে এই পার্টির ম্যাক্সিমাম যারা নেতা নেত্রী রয়েছেন তারা কিন্তু জামাত ইসলামের যে ছাত্র সংগঠন জামাত শিবির থেকে তারা এসেছে এবং তারা কিন্তু একটি বলয় তৈরি করার চেষ্টা করছে। সেই বলয়ে যদি জামাত, এনসিপি এবং ইসলামিক দলগুলো যদি একদিকে চলে যায়, আরেকদিকে যদি মধ্যমপন্থী, মধ্যম ডানপন্থী যে রাজনৈতিক দল সেটি হচ্ছে বিএনপি, এবং বিএনপির সাথে ছোট ছোট কিছু দল রয়েছে, যেমন গণ অধিকার পরিষদ রয়েছে, এরকম আরও এবি পার্টি রয়েছে, এরকম যে দলগুলো রয়েছে তারা যদি একটি অ্যালায়েন্স করে এবং যদি আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেয়া হয় তাহলে এই বিএনপি মনে করছে যে এই অংশটুকুর ভোটটুকু ইসলামী ফ্রন্টে না গিয়ে তাদের কাছে এই ভোটটি চলে আসবে। সেটি কিভাবে আসবে সেটি হয়তো বা তারা ধারণা করছে, ফলে তারা কিন্তু একক দাবিদার হিসাবে কিন্তু নির্বাচনটি যত দ্রুত সম্ভব করা যায় তত দ্রুত তারা যেন ক্ষমতায় যেতে পারে বা ক্ষমতার মসনদে আসীন হতে পারে। এটি হলো একটি তাদের রাজনৈতিক প্ল্যান বা পরিকল্পনা। দ্বিতীয়ত তারা আশঙ্কা করছে যে যত বেশি দিন ক্ষেপণ হবে তত বেশি এই অপোজিট যে রাজনৈতিক যে দলটি রয়েছে বা এনসিপি ছাত্র, তারা নিজেদেরকে গুছিয়ে নিতে সামর্থ্য হবে এবং তারা কিন্তু একটি ভালো প্রতিদ্বন্দ্বী তৈরি করতে পারে। যদি তারা এই প্রতিদ্বন্দ্বী তৈরি করে ফেলে এবং ইসলামিক দলগুলো যদি তাদের সঙ্গে সম্পৃক্ত হয়, সেই ক্ষেত্রে হয়তো বা বিএনপির জন্য একটি চাপ অনুভূতি হতে পারে। এই চাপ থেকে বাঁচার জন্য তারা দ্রুত নির্বাচনটি চাইছেন। আরেকটি বিষয় আছে যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে স্বাধীনতার পরবর্তী সময় থেকে অদ্যবধি যে যে বিষয়গুলো আমরা লক্ষ্য করেছি তাতে দেখা গিয়েছে যে যে তিনটি আন্দোলনকে আমরা দেখেছি সেখানে দেখা গিয়েছে যে বিএনপি কিন্তু লাভবান হয়েছে। ৭৫ সালে বঙ্গবন্ধুকে হত্যার পরবর্তী সময়ে কিন্তু জিয়াউর রহমান সেই সুযোগটি গ্রহণ করেছিলেন এবং তিনি এই বিএনপি দল গঠন করেছিলেন এবং তিনি কিন্তু সরকার আবার পরবর্তীতে নির্বাচন দিয়ে কিন্তু সরকার গঠন করেছিলেন। ৯০ সালে যে আন্দোলনটি হয়েছিল সেই ৯০ সালে পরবর্তী সময়ে কিন্তু বিএনপি সরকার গঠন করেছিলেন এবং ২০০১ সালেও কিন্তু যে আন্দোলন হয়েছিল এবং আপনার যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে নির্বাচনটি হয়েছে সেখানে যে যুগপৎ আন্দোলন হয়েছিল এবং জামাত শিবিরের সাথে বা জামাত বিএনপি মিলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন করেছিল এবং সেখানে তারা কিন্তু জয়লাভ করে সরকার গঠন করেছিলেন। তাহলে এই অ্যানালাইসিসে দেখা যায় যে বাংলাদেশের যে আন্দোলন সংগ্রামের ফলে যে নতুন নির্বাচনটি এসেছে সেই নির্বাচনে বিএনপি সুবিধা পেয়েছে। সেটিও একটি মনস্তাত্ত্বিক বিষয় হতে পারে যে আমরা এখন সুবিধা মতো অবস্থানে আছি এবং যেহেতু তারা একটি বৃহৎ রাজনৈতিক দল, আওয়ামী লীগের পরে পরেই তাদের অবস্থান এবং যদি চিরপ্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে আওয়ামী লীগ এবং বিএনপি চিরপ্রতিদ্বন্দ্বী। সেই জায়গা থেকে তারা ভাবছে যেহেতু এখন মাঠ খালি বা আওয়ামী লীগ মাঠে নেই, তাহলে তাদের জন্য নির্বাচনের বৈতরণী পার হওয়াটা খুবই সহজ। এটি হলো স্বাভাবিকভাবে আমরা যদি এটি বিশ্লেষণ করি বা দেখি। কিন্তু অন্যদিকে যদি আমরা তাকাই তাহলে কেন তারেক রহমানের সাথে এই আলোচনার প্রেক্ষিতে এবং উনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু বললেন যে আম্মা আপনাকে সালাম দিয়েছে, অর্থাৎ খালেদা জিয়ার যে বার্তা এবং খালেদা জিয়ার শোনা যাচ্ছে যে খালেদা জিয়ার আগ্রহেই ডক্টর ইউনূসের সাথে তারেক রহমানের এই বৈঠক এবং বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছেন যে এটা একটি টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে এবং গণতন্ত্রের জন্য এটি একটি টার্নিং পয়েন্ট। যদিও তারা গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু তারা কিন্তু একটি দলকে বাইরে রেখেই সেই গণতন্ত্রের কথা ভাবছেন। সেটি দেখা যাবে ভবিষ্যতের যে পরিকল্পনা। তবে ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি যে শর্তগুলো রয়েছে সেই শর্ত যদি পূরণ করতে পারে তাহলে হয়তোবা একটি নির্বাচন হবে। তবে আমরা যে আলোচনা করলাম যে রাজনৈতিক বিশ্লেষক এবং গবেষক যারা রয়েছেন তারা মনে করছেন যে এই সময়টিতে নির্বাচন করাটি কঠিন হয়ে যাবে এবং এটি এক ধরনের তাদের বিএনপির সাথে যে একটি মানসিক দ্বন্দ্ব তৈরি হয়েছে বা বিএনপির সাথে যে এক ধরনের সন্দেহের বিষয়টি তৈরি হয়েছে যে বিএনপি বলছে এই সরকার তালবাহানা করে দীর্ঘায়িত করতে চাচ্ছে তাদের ক্ষমতাকে, আবার অপরদিকে বলছে যে তারাই এনসিপি গঠন করেছে এবং এটি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রত্যক্ষ মদতে এই দলটি তৈরি হয়েছে এবং এটি কিংস পার্টি হিসাবে তারা কিন্তু আখ্যায়িত করছেন। তো এই জায়গাগুলোকে যদি আপনি একত্রিত করে দেখেন তাহলে কিছুটা ইয়ে কেটেছে যে হ্যাঁ, এখন যেহেতু একটি তারিখ সামনে এসছে যে হ্যাঁ, ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা দ্বিতীয় সপ্তাহে অথবা প্রথম সপ্তাহে, অর্থাৎ রোজা শুরুর আগেই যদি নির্বাচনটি হয়ে যায় তাহলে দেশের জন্য স্বস্তি বা মঙ্গল বয়ে নিয়ে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।